আজকে আপনাদের সাথে শেয়ার করব ইন্ডিয়ান গ্রোসারি শপ, যেটা ম্যানিলার পাকুতে অবস্থিত, আনমোল নাম। আমার সাথে চলেন ভিতরে, আগে দেখাই যে গ্রোসারি শপটা কীরকম এবং আপনাদের সাথে শেয়ার করব যে আমি কেন গ্রোসারি শপটা দেখাচ্ছি। দেখানোর একটা উদ্দেশ্য আছে। এই যে ভিতরে ঢুকলাম, এখানে মোটামুটি ভালোই কাস্টমার, বেশিরভাগ ইন্ডিয়ান, পাকিস্তানি আর আমি গেছি বাংলাদেশি। তবে এছাড়াও এই ফিলিপিনোরা যে কেনাকাটা করে না তা না, ফিলিপিনোরাও কেনাকাটা করে, যেহেতু তারা বিভিন্ন দেশে থাকছে এবং ইন্ডিয়ান, বাংলাদেশি বা পাকিস্তানি খাবারের সাথে তারা পরিচিত হয়েছে, তাই এই ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে পাওয়া যায়, তারা আসে কেনাকাটা করে। এছাড়াও অনেকের ফ্যামিলি হয়েছে ফিলিপিনো, তারা এখানে প্রচুর কেনাকাটা করে। তবে মোস্ট অফ অল কাস্টমার হচ্ছে ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি। তো এখানে খাবারের দামগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি, স্পেশালি যারা সমোসা, সিঙ্গারা এইসব খান, এটা আলাদা একটা সেক্টর করছে। একটা সমোসার দাম তিরিশ পেসো, অর্থাৎ বাংলাদেশের টাকায় পঁয়ষট্টি টাকা। আর অন্য অন্য খাবার আছে, যেমন ধরেন মিষ্টি, তারপরে এই যে পাকুড়া, এখানে দাঁড়ায় কিছু লোক খায়, কিছু লোক আছে আবার খাবার দাবার খাওয়ার পরে পার্সেল করে নিয়ে যায়। এই সাইডটা অনেকটা রেস্টুরেন্টের মতো বা ফুড কোর্টের মতো, যেহেতু মিষ্টি জাতীয় খাবার এখানে বেশি হয়, তারা এখানে খাওয়া দাওয়া করে আবার পছন্দ মতো পার্সেল করে নিয়ে যায়। তবে মিষ্টির দাম করছিলাম আমি এখানে সাদা রসগোল্লা, যেটা প্রাইসটা হয়েছে পাঁচশো পেসো কিলো, অর্থাৎ আপনি এখান থেকে এক কেজি মিষ্টি কিনলে পাঁচশো পেসো বাংলাদেশের টাকায় প্রায় এগারোশো টাকার মতো পড়বে। তো এটা আমার কাছে টু মাচ মনে হয়েছে, অনেক দাম এই যে সাদা মিষ্টিগুলা। আর বাকি আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতে আসছি যে গ্রোসারি বিজনেসটা এখানে কীরকম, সেটা বাংলাদেশি গ্রোসারি হোক, ইন্ডিয়ান হোক আর পাকিস্তানি হোক, যেই দেশেরই হোক, গ্রোসারি বিজনেসগুলা এখানে মোটামুটি ভালো চলে। বাংলাদেশি গ্রোসারি এখানে আছে এই অল্প ছোট, খুব যে এইরকম বড় তা না, তবে প্রয়োজনীয় কিছু জিনিস এখানে পাওয়া যায়। আর ইন্ডিয়ানরা কয়েকটা গ্রোসারি শপ করছে বেশ বড় সড়ো। আসলে বাংলাদেশিরা এইরকম গ্রোসারি শপগুলো এখানে করে নাই, না করার কারণ হচ্ছে দেখা যায় যে ওই রকম ইনভেস্ট এই সাইডে করা হয় না। ছোট গ্রোসারি শপ আছে যেটা আমরা আসলে দৈনন্দিন কেনাকাটা করি, কিন্তু ওই রকম না আর কি, এতটা বড় না। তো এনিওয়ে আমি যার জন্য শেয়ার করতেছি সেটা হচ্ছে, আমি গ্রোসারি শপ সম্পর্কে আমার সাথে যারা যোগাযোগ করেন আমি অনেকেই বলি যে এইখানে গ্রোসারির বিজনেস ভালো। শুধু যে এই দেশি গ্রোসারি আছে তা না, এটার পাশাপাশি যদি ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি গ্রোসারি শপ এতটুকু বড় করে করা যায়, তাহলে বাংলাদেশিরা যেসব বিজনেস এখানে এখন করতেছে, বিশেষ করে কাপড়ের বিজনেস, এর চেয়ে বেটার বিজনেস হয়। আর চুরিদারির একটা বিষয় থাকে, সেই বিষয়টাও এখানে কম হয়, কারণ যেহেতু মালগুলা ডিজিটালাইজভাবে ঢুকানো হয়, কম্পিউটারাইজ করে সবগুলা ঢুকানো হয় এবং বের হচ্ছে কোনটা কত বেচা হচ্ছে কম্পিউটারেই বেচা বিক্রি করা হয়, সেই জন্য দেখা যায় যে মালগুলার একটা সঠিক হিসাবও থাকে। কিন্তু আমরা যেইভাবে ম্যানুয়ালি মাল বেশি, বিশেষ করে কাপড়ের দোকানে, সেইখানে দেখা যায় যে চুরিদারির যে সমস্যাটা সেটা একটু থাইকেই যায়। আমরা বাঙালিরা যারা কাপড়ের ব্যবসা করি, কাপড়ের সাথে জড়িত, তারা এই বিষয়টা জানি। তো আমাদের যেই দৈনন্দিন মশলাপাতি কিনা বা অন্য অন্য জিনিসপত্র কিনা, সেগুলো এখান থেকেই পূরণ করতে পারি। আমি আসলে আসছি হচ্ছে ছোলা কিনতে। এই যে এক প্যাকেট ছোলা নিলাম, রমজান মাস উপলক্ষে ছোলা আমরা বাংলাদেশি লাগেই। আর স্পেশালি আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দেওয়া যে গ্রোসারি বিজনেস এখানে কী রকম। আমি আরও কিছু ইনফরমেশন দিই গ্রোসারি বিজনেস সম্পর্কে। যেমন ধরেন এই দেশে কোরিয়ানরা, জাপানিজরা, চাইনিজরা আমাদের অনেক আগে থেকেই তারা এই বিজনেসটা করে গ্রোসারি। স্পেশালি কোরিয়ানরা গ্রোসারি শপের দিক দিয়ে অনেক আগায়, যেহেতু তাদের প্রোডাক্টও ভালো এবং কোরিয়ানদেরকে ফিলিপিনোরা অনেক পছন্দ করে বা তাদের খাদ্য অভ্যাসের সাথে অনেক কিছু মিলে। আপনি যদি পাঁচ মিনিট হাঁটেন দেখা যায় একটা কোরিয়ান গ্রোসারি পাইবেন, আরেকটু গেলে আরেকটা পাইবেন, এরকম পাঁচ দশ মিনিট পরে পরে প্রায়ই কোরিয়ান গ্রোসারি শপ পাওয়া যায় এই ম্যানিলার ভালো ভালো প্লেসে। আমার কাছে যারা জানতে চাইছিলেন যে এখানে কাপড় ছাড়া অন্য কি বিজনেস করলে ভালো হবে, আমি অনেককে বলছি যে আপনারা কাপড়ের বিজনেস যদি করতে না চান তাহলে গ্রোসারি অথবা ভালো মানের রেস্টুরেন্ট করতে পারেন। যদি রেস্টুরেন্ট করতে ভেজালে যাইতে না চান তাহলে গ্রোসারি শপগুলো করতে পারেন। গ্রোসারি যে শুধু বাংলাদেশি বা ইন্ডিয়ান গ্রোসারি শপ করতে হবে তা না, এই দেশি গ্রোসারি শপগুলো ভালো চলে যদি আপনি একটু পরিবেশ কইরা একটু ভালো জায়গায় দিতে পারেন। আসলে মেন হচ্ছে বিজনেসটা, আপনি কোনটা দিয়ে কত টাকা ইনকাম করতে পারবেন। যেহেতু আমাদের মেন বিজনেস কাপড়ের বিজনেস অতটা ভালো যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা যদি চিন্তা করেন ম্যানিলা নিয়ে, তাহলে এরকম গ্রোসারি বা অন্য বিজনেসগুলো, সাইড বিজনেসগুলো নিয়ে চিন্তা করতে পারেন এবং আপনারা সেটা করতে পারেন অনায়াসে। তবে অনেকে প্রশ্ন করে, ভাই একটা গ্রোসারি শপ করতে কত টাকা খরচ হয়, এটার বাজেট আমি বলতে পারি না। এই কারণে কেউ দেখা যায় যে পাঁচ লাখ টাকায় ছোট্ট একটা গ্রোসারি শপ করছে, আবার কেউ দেখা যায় যে দুই মিলিয়ন খরচ করে একটা গ্রোসারি শপ করছে, পাঁচ মিলিয়ন খরচ করে একটা গ্রোসারি শপ করছে। সেটা ডিপেন্ড করে আপনার জায়গা, ভাড়া কতটুক বড়, এইসবের মধ্যে আপনার গ্রোসারি শপের বাজেটটা কীরকম। তো আজকে আমার এই গ্রোসারি শপ দেখানোর শেষ। আপনারা যারা গ্রোসারি শপ সম্পর্কে জানতে চাইছিলেন একটা ধারণা দিলাম। আরও যদি বিস্তারিত জানতে চান আমার এখানে কমেন্টস করতে পারেন, বিশেষ প্রয়োজন হলে আমার নাম্বার দেওয়া আছে, কল করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।